তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নববর্ষের এই বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট কিন্তু আপনাদেরকে দেবো বলে ভিডিওটা আর্জেন্ট মোমেন্টে ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চলেছি, যেটা সরাসরিভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু উঠে এসেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে আপডেটটা প্রোভাইড করা বিশেষ জরুরি, সেই কারণেই কিন্তু শর্ট এই ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে লাস্ট কয়েকদিন ধরে আপনাদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া এবং 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে উঠে আসা চাঞ্চল্যকর আপডেটগুলো একের পর এক প্রোভাইড করে এসেছি। সেখান থেকে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং আদৌ এই 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আলটিমেটলি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে কিনা, এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স কিন্তু আপনারা পাচ্ছেন বা বিষয়টা সম্পর্কিত কিছু আপডেট কিন্তু আপনারা বুঝতেই পারছেন অলরেডি। সেই খবরগুলো আপনাদের সামনে নিয়মিত তুলে ধরার চেষ্টা করছি। এতে করে আলটিমেটলি organizer teacher দের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে কিনা সেটাও কিন্তু আমরা বোঝার চেষ্টা করছি এবং তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তো অলরেডি কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে তো আমরা আলোচনা করেছি, তবে 2025-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কয়েকটি ইনফরমেশন গত কয়েকদিন ধরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করছি, যার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে 2025-এর নতুন টেট কবে হবে। এই বিষয় নিয়ে অলরেডি গতকালকে একটি ক্লিয়ারেন্স পেয়েছিলাম এবং তথ্যটার সাথে সাথে আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। বলেছিলাম 2025-এর নতুন টেট কিন্তু এই 2025-এর মিডিল পর্যায়ে দাঁড়িয়ে হচ্ছে না। যে খবরটা আমরা ইতিপূর্বে পেয়েছিলাম বা সেই 2024-এ যখন টেট হলো না সেই সময় যে আশ্বাসটা দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে 2024-এর শেষের দিকে টেট নেওয়া সম্ভব হচ্ছে না বা টেটের প্রস্তুতি সম্ভব হচ্ছে না, তাই টেটের জন্য নতুন ডেট কিন্তু নির্ধারণ করা হবে, সেটা 2025-এর প্রথম দিকেই কিন্তু নোটিফিকেশান হবে এবং মিডিল দিকে এক্সাম হবে। বিষয়টা কিন্তু আমরা জেনেছিলাম বা খবর পেয়েছিলাম এবং আশ্বস্ত হয়েছিলাম যে এই ডেট অনুযায়ী কিন্তু হয়তো টেটের নোটিফিকেশান আসবে। তবে গতকালকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে 2025-এর মোটামুটি মিডিল পর্যায়ে দাঁড়িয়ে টেটের কোনো নোটিফিকেশান আসবে না বা টেটের এক্সাম হবে না। টেটের নোটিফিকেশান প্রকাশ হতে হতে এখনও বেশ কিছু মাস সময় লাগবে এবং তার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে নতুন টেটের যে ডেট সেটা কিন্তু মোটামুটি নভেম্বর ডিসেম্বর মাস হতে পারে, এরকমই খবর কিন্তু রয়েছে। বিশেষ সূত্রে এরকমই বার্তা উঠে এসেছিল সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। সেই খবরটা গতকালকে আপনাদেরকে জানিয়েছি। তো সেই খবরটা তো আপনারা জেনেই নিয়েছেন অলরেডি। তবে তারপর থেকে আরও কিছু নতুন ইনফরমেশন আমাদের কাছে এসেছে অলরেডি, বিশেষ সূত্রে আরও কিছু নতুন আপডেট কিন্তু আমরা পেয়েছি, তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। তথ্যটি এটাই যে নতুন টেটের ডেট তো আপনারা জেনেই গেছেন যে নভেম্বর ডিসেম্বরের দিকে টেট হতে পারে, এরকমের একটি বার্তা উঠে আসছে। তবে টেটের নোটিফিকেশান তাহলে কবে প্রকাশ হবে, পুজোর ছুটির পরে যদি টেট হয় তাহলে টেটের নোটিফিকেশান কবে প্রকাশ হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। সেই বিষয়টার উপরে কিছু আপডেট কিন্তু পেয়েছি আমরা, যেখান থেকে জানা যাচ্ছে পুজোর ছুটির আগে আগেই কিন্তু নোটিফিকেশান হয়ে যাবে এবং সেই মতো কিন্তু টেটের জন্য অ্যাপ্লাইও করতে পারবেন আপনারা সকলে, আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে। তো মোটামুটি যেটা জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু টেটের নোটিফিকেশান আসবে এবং সেই মতো কিন্তু চাকরি প্রার্থীরা আবেদনও করতে পারবেন এবং সেই নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়েই টেটের এক্সাম হবে। এরকমই বিশেষ চাঞ্চল্যকর আপডেট কিন্তু সবেমাত্র কালেক্ট করতে পেরেছি, তাই সাথে সাথে ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে ডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা আশা করি বুঝতেই পারছেন যে তাহলে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে নিয়ে কতটা অ্যাক্টিভ রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই আনা হবে, তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছু আইনি জট থাকার কারণে এই সকল নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সেরকমভাবে সম্ভব হচ্ছে না ঠিকই, তবে আর কয়েক মাস আপনাদের ওয়েট করতেই হবে। তার পরবর্তীতে গিয়ে সেপ্টেম্বরের দিকে কিন্তু নোটিফিকেশন হয়ে যাবে এবং এই নোটিফিকেশন প্রকাশ করলেই হবে না, নোটিফিকেশন প্রকাশ করার আগে আরও কিছু ডিপার্টমেন্টাল কাজ রয়েছে, সেই সকল কাজগুলো সম্পর্কিত ধাপে ধাপে আপডেট আসবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। তো সব মিলে এটাই বলা চলে যে আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সম্পূর্ণ কিন্তু শিথিল পর্যায়ে নেই, সম্পূর্ণরূপে তারা কিন্তু স্থগিত করে রাখেনি সবকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে। অবশ্যই ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা হবে, সেই মতো কাজকর্ম অলরেডি চলছে এবং বিশেষ সূত্রে একের পর এক নতুন নতুন ইনফরমেশন কিন্তু সেই মতোই উঠে আসছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু গতি আসার একটা সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থেকেই যাচ্ছে। তাই বর্তমানে আপনারা অর্গানাইজার টিচারদের সম্পর্কিত সেপারেট আপডেটের জন্য তো ওয়েট করবেনই, তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান গতিবিধির দিকে একটু নজর রাখবেন। এটুকুই বলার ছিল। এছাড়া আর আজকের ডেটে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। বাংলার বছরের প্রথম দিনেই আপনাদের জন্য চাঞ্চল্যকর এই আপডেটটা কিন্তু উঠে আসলো। তো আশা করা যাচ্ছে যে এবার আগামী দিনগুলো আমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খুশির বার্তা কিন্তু প্রোভাইড করবে। সেই আশা নিয়ে আমরা আবারও পরবর্তীতে নজরদারি রাখবো বিষয়গুলোর দিকে এবং দেখার চেষ্টা করবো নতুন করে অর্গানাইজার টিচারদের জন্যও সেপারেট করে কোনো ইনফরমেশন উঠে আসছে কিনা। যদি পরবর্তীতে আদার্স ইনফরমেশন পাই সেই নিয়ে অবশ্যই কিন্তু ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করবো। যেরকম ডেলি বেসিস আপডেট আপনাদেরকে দিচ্ছি ঠিক সেরকমই ডেলি বেসিস আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করবো নিয়মিত। তারপরও তো এই পর্যন্ত, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।